মা জননী, আমি আপনাদের শোনাতে যাচ্ছি, একটু মনোযোগ সহকারে নেবেন। স্বামী যদি বেমারে পড়ে, স্ত্রীরা বেকুল হয়ে যায়, কোথায় নিয়ে যাবে না নিয়ে যাবে তার চিন্তা করে। ও স্বামীর যদি শেফা পায়, স্বামী যদি ভালো থাকে, আমার সংসার সুখের হবে। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছে, স্বামী আমার বেমার হয়ে গেল, আমি আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ আমার স্বামী এত বড় বেমারে পড়েছে, আল্লাহ আমার স্বামী যদি আমার কাছ থেকে চলে যায় তো জীবন কি করে চলবে। এই মুহূর্তে তিনার স্বামী চিরজন্মের মতো যেন আবার বিদায় নিয়ে নিলেন। উম্মে সালমা বলছেন, আমি আমার নবীর মুখে শুনেছি, নবীজি বলছেন, যদি কোনো মুসলমানের এই রকমের বড় ধরনের বিপদ আসে আর এই শব্দটা বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমার মা বোনদের মুখে এই শব্দটা খুব কম বের হয়। হে আমার মা, আপনাদের জন্য আজকে হাদিসের এই অর্থটা বলে দিই। আপনার যদি বাড়িতে একটা এই রকমের ছোট আপনার কাপ ভেঙে যায়, সরাসরি পড়বেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনি যদি যেতে যেতে কোনো জায়গায় এই রকমের পা পিছলে পড়ে গেলেন, সঙ্গে পড়েন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনি যদি বিপদে পড়েছেন, পড়েন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই শব্দটা পড়েন, দেখেন আপনার জীবনের লাভ আল্লাহ কেমন দেবেন। উম্মে সালমা বলেন, আমি আমার নবীর মুখে শুনেছি, আমার স্বামী যখন মারা গেলেন, আমি ওই সময় হাদিসটাকে যেন ফলো করে আর এই দোয়া করি, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়া খায়রাম ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। এই দোয়াটা আমি বারবার করে, আল্লাহ এত বড় মুসিবত যেন আমার চোখের সামনে, আমার স্বামী চলে গেছে, আমি একা, আল্লাহ তুমি নিশ্চয় এর ভালাই আমাকে দেবে। এই দোয়া করে কিছুদিন পরে আল্লাহর নবীর প্রস্তাব যেন উম্মে সালমার কাছে গিয়ে হাজির। দেখেন, এর বিনিময়ে দুনিয়াতে তার এত বড় নজির। আপনি যদি 1000 টাকা ক্ষতি করেছেন আর ধৈর্য ধরেছেন, আর এই দোয়াটা যদি আপনি বলতে পারেন, এই দোয়াটা অনেক মা বোন আমি বলবো, পারলে আপনারা নেট সার্চ করে এই নেট থেকে বের করে নিয়ে, গুগল থেকে বের করে নিয়ে দোয়াটা মুখস্থ করে নেবেন যে আল্লাহ, যদি কোনো মুসিবতে পড়ি, আল্লাহ, আল্লাহ তুমি এর থেকে অনেক ভালো তুমি আমাকে তার বিনিময়ে দেবে। এই দোয়াটা যদি আপনারা কেউ বলতে পারেন, আল্লাহুম্মা আজরনি ফি মুসিবতি, এই দোয়াটা যদি আপনার মুখে বের হয়, তাহলে ওয়াল্লাহ, আল্লাহর কসম করে বলছি, আপনি এই দুনিয়াতে অনেক অনেক মূল্যবান সম্পদ পাবেন। কিছুদিন পরে উম্মে সালমায় দোয়া করছেন, আল্লাহর রসুলের তরফ থেকে প্রস্তাব চলে গেল, উম্মে সালমা, তুমি যদি রাজি হও তাহলে আমি নবী নিজেই যেন তোমাকে প্রস্তাব দিচ্ছি তোমাকে সঙ্গিনী বানার জন্য। উম্মে সালমা বলছেন, আমার স্বামী মারা যাওয়ার পরে এই দোয়াটা আমি বেশি বেশি পড়তাম, আল্লাহ পাক যেন এই দোয়ার বদৌলতে আর ধৈর্যের বিনিময়ে আল্লাহ আমাকে আমার যেই স্বামী চলে গেছেন তিনার থেকে আরো পৃথিবীর সব থেকে এই রকমের একজন স্বামীকে আমাকে দিয়ে দিয়েছেন, যিনি হলেন আল্লাহ পাক রাব্বুল আলামিনের সর্বশ্রেষ্ঠ মানব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি তিনাকে আমার জীবন সঙ্গী হিসাবে পেয়েছি। আমার মা এই দুনিয়াটাতে এসেছেন, বিপদ আসতে পারে, বিপদ হতে পারে। বিপদের জন্য একটাই চিকিৎসা, আপনার দোয়া করুন আল্লাহর কাছে, বেশি বেশি দোয়া করুন, আপনার বিপদ থেকে আল্লাহ পাক রাব্বুল আলামিন সমস্ত রকমের যা যাবতীয় ঝামেলা থেকে বের করে দেবেন। এবং দ্বিতীয় একটা হাদিস শোনাচ্ছি, যদি মনে করেন মাওলানা শুধু বিপদ থেকে বেরিয়ে এই দুনিয়াতেই ভালো থাকলাম, না, এই দুনিয়াতে নয়, আপনি যদি মনে করেন যে আমি আল্লাহর জান্নাতে যাব, জান্নাতে আপনি যাবেন, জান্নাত আপনি পাবেন। আপনাদের মতো মা আমার বোন, হাদিসটা ভালো করে শুনবেন, এই জগতে আপনাকে চিহ্নিত করা হবে যে আপনি জান্নাতি, আপনি জান্নাতি, আপনি জান্নাতি, শুধুমাত্র ধৈর্য ধারণ করার কারণে। সহিহ বুখারীর হাদিস। একদম দুনিয়াটা ছোট, এমনি আয়তনে বড় দেখছি। এই যে একটা খুব মূল্যবান সম্পদ আমাদের সকলের হাতে দিয়েছেন, আপনি যা প্রয়োজন সেটাই আপনি চান, সেটাই আপনাকে দেখিয়ে দেবে। যদি মনে করেন যে একজন জান্নাতি নারী আমি দুনিয়াতে দেখব, তাহলে আপনি কোথাও যাবেন না, এই মোবাইলটাকে আপনি খোলেন, গুগল নামে যে অপশন আছে বের করেন, হাদিস নাম্বার বলছি 6552 নম্বর হাদিস। এই হাদিসটাকে বের করেন। হাদিসের রাবি হযরতে আতা বিন আবি রাবাহা, হযরতে আব্দুল্লাহ বিন আব্বাসের ছাত্র। এই শব্দ দুটো আমি বলছি, এই শব্দ দুটো বের করে যদি বাংলায় দেখতে চান তাও আপনি দেখতে পাবেন যে সত্যিতেই জান্নাতি নারী আমরা স্বচক্ষে দেখতে পাচ্ছি।
হাদিসটা শোনাচ্ছি। আমার মায়েরা অনেক এসেছেন, মায়েরা বিপদে বেশি পড়েন, মায়েরা আমার কষ্ট বেশি করেন, আর অল্পতে মায়েরা চোখের জল বেশি ফেলতে পারেন। এই জন্য আমার মায়েদের বলছি, মা যারা অন্ধকারে বসে আছেন, পর্দার আড়ালে বসে আছেন, জেনে রাখেন, আপনি যদি জান্নাতি নারী বলে আজকে নামটা নিতে পারেন, আপনি যত বড় অন্ধকারে বসে থাকেন, আপনার ঠিকানা আল্লাহর জান্নাতে যেন লিপিবদ্ধ করা আছে। সহিহ হাদিস। হযরতে আতা বিন আবি রাবাহা তিনি বলছেন, আমাকে আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আলা উরিকা হাদিহিল মারা। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন, ওরে আতা বিন রাবাহা, হাযিহিল মারাতু সাউদা, আমি কি তোমাকে একটা জান্নাতি নারী দেখাবো না? যেই নারী হবে জান্নাতি, দুনিয়াতে যেন দেখতে পাওয়া যাবে জান্নাতি নারী। এবার ছাত্র ওস্তাদের কথা শুনে বলছেন, ক্বালু বালা, হ্যাঁ হ্যাঁ, আমি দেখতে চাই, আমাকে দেখান কোনটা মেয়ে জান্নাতি, ওই জান্নাতি মেয়েটাকে আমি দেখতে চাই। জান্নাতি মেয়েটাকে দেখান। কি জীবনে করেছেন, এই কষ্টটুকুন অনুভব করেছেন, তার কারণে দুনিয়াতেই যেন জান্নাতের সুসংবাদ। ইতিমধ্যে দুইজনের কথা হচ্ছে, ছাত্র এবং শিক্ষকের মধ্যে, আর রাস্তা দিয়ে ওই টাইমে একটা মেয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। বর্তমানে আমরা যদি বন্ধু বান্ধব মিলে কথা বলি, ছাত্র শিক্ষক মিলে কথা বলি, বাবা ছেলে মিলে কথা বলি, আর রাস্তা দিয়ে যদি কোনো মেয়ে একটা হেঁটে যায়, কারো না কারো চোখ যাবে। তবে একবার গেল ফিরিয়ে নিন, কোনো গুনাহ নেই। আল্লাহ রসুল হযরত আলীকে বলেছেন, হে আলী, একবার নজর গেছে ফিরিয়ে নাও, কোন রকমের গুনাহ নেই, দ্বিতীয়বারে আর নজর দিও না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সবসময় মাথা নিচু করে চলতেন। তো আমি যেটা শোনাতে চাচ্ছি, ওই মেয়েটি হেঁটে যাচ্ছেন, আর ওই সময় আব্দুল্লাহ ইবনে আব্বাস দেখাচ্ছেন, লক্ষ্য করো, ওই মেয়েটাই জান্নাতি। আহ, মেয়েটা কেমন? খুব সুন্দরী। মেয়েটার চেহারায় ছিল রূপ লাবণ্যে ভরা, মেয়েটার গায়ে ছিল দামি দামি পোশাক। হে মা, হে বোন, যারা দামি পোশাক পরছেন আর আল্লাহ আল্লাহ রসুলের আইন অমান্য করছেন, আপনি জান্নাতি নন, আপনি জাহান্নামী। আমি আপনাদের বলছি, যদি জান্নাত পেতে চান, জীবনে যা কষ্ট আছে সম্পূর্ণটা আপনি মাথা পেতে মেনে নিন, আল্লাহর জান্নাত যাওয়ার জন্য যথেষ্ট। এবার ওই মেয়েটাকে দেখাচ্ছে, লক্ষ্য করো, রাবি যদি দেখছেন মেয়েটা দেখার মতো নয়, এত কুৎসিত, এত কালা, যার থেকে আর পৃথিবীর বুকে কালা হয় না।
আরবিতে শব্দ আছে সাউদা, সাউদার মানে হলো কালা। যেমন প্রত্যেকটা জিনিসের আরবি শব্দ থেকে মানে পাওয়া যায়, এই সাউদার মানে হলো কালা। হাদিসের শব্দটা এসেছে, ওই কালা মেয়েটি হেঁটে যাচ্ছে আর বলছে, লক্ষ্য করো, ওই মেয়েটাই জান্নাতি। রাবি অবাক, যে এই মেয়েটা জান্নাতি কেমন করে? মায়েরা আমার, জান্নাতি কেমন করে এবার রাস্তাটা শুনেন। আতাতিন নবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালাত ইন্নী উসরাউ ওয়া ইন্নী আতাকাশাফু ফাদউল্লাহ লি। ওই মেয়েটি এবার হেঁটে হেঁটে যাচ্ছেন, অন্য কোথাও নয়, সারা বিশ্বের মানুষের মধ্যে মানবতার সর্বমানব যিনি হলেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনার কাছে হাঁটতে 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 গিয়ে দাঁড় হয়ে গেলেন। গিয়ে বলছেন, নবী গো, আমি আপনার কাছে আসলাম, ইন্নী উসরাউ ওয়া ইন্নী আতাকাশাফু ফাদউল্লাহ লি। আল্লাহ আমাকে এত বড় দুনিয়াতে পরীক্ষা নেওয়ার জন্য একটা বেমার দিয়েছেন, যেই বেমার আমার শরীরে যখনই উঠে যায়, ওই বেমারে যখনই আক্রান্ত হয়ে যায় নবী, আমি আর রাস্তায় চলতে পারি না, রাস্তায় পড়ে যাই। তাই আপনার কাছে এসেছি, ফাদউল্লাহ লি, আপনি একটু আমার জন্য আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ যেন আমাকে এই বেমার থেকে ভালো করে দে। চিকিৎসার জন্য নবীর কাছে গেছে। আল্লাহর নবী কত বড় ডাক্তার, কি সুন্দর করে প্রেসক্রিপশন করছেন, হাদিসটা বলে ফেলে। কি সুন্দর করে বলছেন। আল্লাহর নবী তখন কথাটা শুনে বলছেন, আল্লাহর বান্দি, আমি তোমাকে দুটো পরামর্শ দিচ্ছি, যেটা ভালো লাগবে নেবে, যেটা ভালো লাগবে না ছেড়ে দেবে। এবার দুটো কথা কি? ক্বালা ইন শি'তি সাবারতি ওয়ালাকিল জান্নাত। ওরে আমার মা, আল্লাহর জান্নাতের রাস্তা যেন নবী দেখিয়ে দিলেন। হে আল্লাহর বান্দি, তুমি যদি এই বেমারে ধৈর্য ধরো, সবর করো, এই ইমানের একটি স্বাদকে যদি তুমি মেনে নিতে পারো, তোমার জন্য আল্লাহর জান্নাতের দরজা খোলা, তুমি আল্লাহর জান্নাতের মেহমান। ওয়াইন শি'তি দাআতুল্লাহ তাআলা আইয়াফিয়াকে, আর যদি বলো আমি নবী তোমার জন্য দোয়া করে দেব, হয়তো এর বিনিময়ে তুমি ভালো হয়ে যাবে, দুনিয়া সুন্দর হয়ে যাবে। এবার বলো, তুমি দুনিয়া চাও না আল্লাহর জান্নাত চাও?
মেয়েটির সঙ্গে বলছেন, ক্বালাত আসবিরু, আমি দুনিয়া চাই না, দুনিয়া আমার জন্য কিচ্ছু না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাতের আশাবাদী। যতই কষ্ট হোক, এই বেমার নিয়ে আমি আল্লাহর কাছে যাব, আল্লাহর কবরে যাব, মানে আমি কবরে যাব। এই মেয়েটি হলো জান্নাতি। আমার মা, হে আমার বোন, আজকে আমি অনুরোধ করছি, অনেক বিপদ আপদ আসতে পারে, অনেক কষ্ট জীবনে আসতে পারে, কোনোদিন আল্লাহকে ছাড়া অন্য কারো কাছে মাথা নত করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মাথা নত করে জীবন যাপন করবেন, আপনি আল্লাহর পরকালে জান্নাত পাবেন। তো আমি আর লম্বা নয়, দু থেকে তিনটা হাদিস শোনাচ্ছি। যেই মা বোন যেখানে বসে আছেন, আমি একটু অনুরোধ করব, এই শিক্ষামূলক আলোচনা একটাই জায়গায় পাওয়া যায়, সেটা হলো আল্লাহর কোরআন এবং নবীর হাদিসের মাধ্যমে। পৃথিবীর বুকে মানুষ, প্রকৃত মানুষ তৈরি যদি হয়, তাহলে কোরআন এবং হাদিস দেখলেই সত্যিকারেই একজন প্রকৃত মানুষ তৈরি হতে পারবে। তো ভাই, আমার বন্ধু, এই মানুষ তৈরি করার একটা কারখানা আপনাদের গ্রামে আছে, সেই কারখানাটা হলো এই যে দেখতে পাচ্ছেন আপনাদের পাশে মাদ্রাসা। তো আমি অনুরোধ করব, আপনারা যে যেখানে আছেন, এই শেষ হাদিসটা আমি আপনাদের শোনাচ্ছি, এই হাদিসটাকে ফলো করবেন আর নিজের জীবনটাকে প্রশ্ন করবেন, আশা করি আপনি কোনোদিন বিফল হবেন না। তবে আজকে একটু আপনারা আগিয়ে আসেন, এই মাদ্রাসাটা এত বড় জায়গা নিয়ে, এত টাকা পয়সা দিয়ে, এত সুন্দর আলেম ওলামাদের রেখে আপনারা যে মাদ্রাসাটা বানিয়েছেন, এই মাদ্রাসাটাকে এবার পরিচালনা করতে হবে। যদি আপনারা হাত বাড়িয়ে দিতে পারেন, সাথ দিতে পারেন, আপনার অন্তর দিয়ে যদি ভালোবাসতে পারেন, আল্লাহর কসম করে বলছি, এর বিনিময়ে আল্লাহর জান্নাত যাওয়ার রাস্তা আপনার জন্য খোলা থাকবে। তো একটু বন্ধু।